আমার মা যখন বাহিরে যেত তখন ওই চেয়ারম্যান আমার সাথে জোর কইরা আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতো। উনি আমার সাথে জোর করে করতো। তো ওই জিনিসটা আমি যদি বলতাম যে আপনি তো আমার বাবা হন, আমার মাকে বিয়ে করছেন, তাই আমার সাথে কেন আপনি এগুলা করেন? তখন ওই চেয়ারম্যান বলতো কি যে আমি তো শুধু তোর মাকে বিয়ে করছি তো শুধু একটা কারণে, তোর মতো এরকম যে একটা সুন্দর মেয়ে আছে যার, আর তোর মাও সুন্দর তুইও সুন্দর, সেই জন্য দুজনের বুক করার জন্যই তোর মাকে আমি বিয়ে করছি। যখন আমি যখন চেয়ারম্যানকে বলি যে আমি আমার মাকে বলে দিব যে আপনি আমার সাথে খারাপ আচরণ করেন, আপনি আমার সাথে এই আমার গায়ে টাচ করেন, আমার সাথে জোর জবরদস্তি করে আমার সাথে থাকেন, তখন চেয়ারম্যান বলে কি তুই যদি তোর মাকে বইলা দেস তাহলে আমি তোর মাকে ছাইড়ে দিব। তো আমি এটা চিন্তা করি যে আমি যদি মাকে বলি, মাকে বলার পর যদি ওই চেয়ারম্যান যদি আমার মাকে ছাইড়া দেয় তখন আমরা কোথায় যাব? কারণ ওই চেয়ারম্যান ছাড়া তো আমাদের যাওয়ার আর কোনো জায়গাও নাই। কারণ নানুরাও গরিব, নানুদের ওরকম অর্থ সম্পদ নেই, কারণ তাদেরও টাকা পয়সা নাই যে আমাদেরকে চালাইবো। তো সেক্ষেত্রে দেখা যায় যে ওনার সাথে মানে আমার ভালো ভালো বলতে গেলে কি যে ওনার সাথে এভাবেই আর কি ফিজিক্যাল রিলেশন চলতেছে, ওনার সাথে এভাবেই দিন চলতেছে, এভাবেই চালাইতেছি। এখন আপনারাই বলেন যে আমার মায়ের ভুলের জন্য আজকে আমার জীবনের এই পরিস্থিতি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি তারিন। আমি আজকে আপনাদের সামনে আমার জীবনে ঘটে যাওয়া একটা গল্প শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে গল্পটি শুনবেন। আমার দেশের বাড়ি ফরিদপুর। আমি ফরিদপুরের মেয়ে তারিন। আমি বাবা মার একমাত্র মেয়ে ছিলাম। আমার বাবার আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল। আমার বাবার এত টাকা পয়সা ছিল না। উনি যখন যেটা পারতো উনি তখন সেটাই করতো, কাজ করতো। তো আমার বাবা একজন রিক্সা চালক ছিল আর কি, পেশায় তিনি রিক্সা চালক ছিল। উনি রিক্সা চালাতো। ওই রিক্সা চালানো টাকা দিয়ে আর কি আমাদের সংসারটা চলতো। আমার বাবা যতটুকু পারতো আমাদের জন্য ততটুকুই আনতো। আমাকে আমার বাবা কখনো ওই রকম চোখে দেখে নাই। মানে যেটাতে উনি সবসময় চেষ্টা করতো যে আমি রিক্সা চালাই তাতে কোনো সমস্যা নাই, আমি যেন আমার মেয়েকে যেন রিক্সা চালায় যেন তার মুখে যেন দুমুঠো যেন ভাত দিতে পারি। উনি শুধু ওইটাই চাইতেন। যে সে অনুযায়ী আর কি বলা যায় যে আমার বাবা রিক্সা চালক, কিন্তু আমার মা ছিল এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী, তো এলাকার মধ্যে সবচেয়ে ধনী প্রভাবশালী একজন চেয়ারম্যান ছিল, যিনি আমার মাকে অনেক পছন্দ করত। মানে মাকে পাওয়ার জন্য উনি অনেক বিকল্প পথ, মানে অনেকভাবে আর কি বলা যায় যে উনি অনেক বিকল্প পথ তৈরি করতো, যেটার জন্য আমার বাবা মার সংসারটা যেন ভেঙে যায় এরকম। মানে ওই চেয়ারম্যানের শুধু আমার মায়ের প্রতি লোভ ছিল না, ওনার আমার প্রতিও লোভ ছিল ওই রকম। তো দেখা যায় যে ওই চেয়ারম্যান আমার বাবার সাথে অনেক ইঙ্গিতে কথা বলতো, যে তোর ওয়াইফ ভালো না, তোর ওয়াইফ অন্য ছেলেদের সাথে সম্পর্ক আছে, ওরে সাইডা দে, এরকম বলতো মানে আমার বাবার সাথে। আমার বাবার সাথে যখন চেয়ারম্যান এভাবে কথা বলতো, তখন আমার বাবা কি করতো যে বাসায় আইসা, বাড়িতে আইসা আমার মার সাথে মানে ঝগড়াঝাটি করতো, আমার মাকে মারধর করতো ওই রিক্সা ওই চেয়ারম্যানের কথা শুনা। তো এইভাবে একদিন, দুই দিন, তিন দিন মানে দেখা যায় মানে চেয়ারম্যানের লোভ আমার মায়ের দিক থেকে সরেই না। উনি একটা না দুইটা না, একবার না দুইবার না, তিন চারবার করে উনি আমার সাথে করে, মানে উনি আমার মায়ের সাথে সম্পর্কে জড়াইতে চাইছে, যেটাতে আমার বাবা যেন আমার মাকে যেন নিজে ইচ্ছাকৃতভাবে যেন ডিভোর্স দিয়ে যেন চলে যায়। মানে যখন আমি ক্লাস 8-এ পড়ি, মানে তখনও মানে আমার শুধু আমার মায়ের প্রতি লোভ ছিল না চেয়ারম্যানের, তিনি আমার দিকেও খারাপ ইঙ্গিতে থাকাইতো, এরকম করতো। তো দেখা যায় যে চেয়ারম্যান আমার বাবার সাথে বলে কি যে দেখ তোর ওয়াইফ তো আজকে আমার সাথে রাত কাটাইছে। আমার বাবা ওই কথাটাই বিশ্বাস করছে, কারণ শুধু চেয়ারম্যানই বলে শুধু আমার ওয়াইফ ভালো না, আরও চেয়ারম্যান কি করছে, আরও গ্রামের এলাকার মধ্যে যে আরও লোক ছিল মানে ওনাদেরকে টাকা খাওয়াইয়া আমার বাবার কাছে বলতো যে ওই যে ওই লোকটারে গিয়ে বলবি যে তোর বউ ভালো না, তোর বউ আমার সাথে কথা বলে ফোনে, আমার সাথে রাত কাটায়, এরকম।
তো তখন ওই চেয়ারম্যানের কথা শুনে আমার বাবা আমার মাকে ডিভোর্স দেয়া দেয়। তো ডিভোর্স দেওয়ার পর দেখা যায় যে আমার মাকে ওই চেয়ারম্যান বিয়ে করে। বিয়ে করার পর আমার মা যখন বাহিরে যেত তখন ওই চেয়ারম্যান আমার সাথে জোর কইরা আমার সাথে ফিজিক্যাল রিলেশন করতো। উনি আমার সাথে জোর করে করতো। তো ওই জিনিসটা আমি যদি বলতাম যে আপনি তো আমার বাবা হন, আমার মাকে বিয়ে করছেন, তাই আমার সাথে কেন আপনি এগুলা করেন? তখন ওই চেয়ারম্যান বলতো কি যে আমি তো শুধু তোর মাকে বিয়ে করছি তো শুধু একটা কারণে, তোর মতো এরকম যে একটা সুন্দর মেয়ে আছে যার, আর তোর মাও সুন্দর তুইও সুন্দর, সেই জন্য দুজনের বুক করার জন্যই তোর মাকে আমি বিয়ে করছি। যখন আমি যখন চেয়ারম্যানকে বলি যে আমি আমার মাকে বলে দিব যে আপনি আমার সাথে খারাপ আচরণ করেন, আপনি আমার সাথে এই আমার গায়ে টাচ করেন, আমার সাথে জোর জবরদস্তি করে আমার সাথে থাকেন, তখন চেয়ারম্যান বলে কি তুই যদি তোর মাকে বইলা দেস তাহলে আমি তোর মাকে ছাইড়ে দিব। তো আমি এটা চিন্তা করি যে আমি যদি মাকে বলি, মাকে বলার পর যদি ওই চেয়ারম্যান যদি আমার মাকে ছাইড়া দেয় তখন আমরা কোথায় যাব? কারণ ওই চেয়ারম্যান ছাড়া তো আমাদের যাওয়ার আর কোনো জায়গাও নাই। কারণ নানুরাও গরিব, নানুদের ওইরকম অর্থ সম্পদ নেই, কারণ তাদেরও টাকা পয়সা নাই যে আমাদেরকে চালাইবো। তো সেক্ষেত্রে দেখা যায় যে ওনার সাথে মানে আমার ভালো ভালো বলতে গেলে কি যে ওনার সাথে এভাবেই আর কি ফিজিক্যাল রিলেশন চলতেছে, ওনার সাথে এভাবেই দিন চলতেছে, এভাবেই চালাইতেছি। এখন আপনারাই বলেন যে আমার মায়ের ভুলের জন্য আজকে আমার জীবনের এই পরিস্থিতি। আমি শুধু এটাই বলতে চাইছি আপনাদের সামনে যে কোনো মাই তার নিজের ভালোর জন্য সন্তানকে বিপদে ফেলায় না। তো এই গল্পের মধ্যে এটাই বোঝাইতে চাইছি যে মা তার নিজের লোভের জন্য আমার লাইফটাকে নষ্ট করছে। আসসালামু আলাইকুম।